বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় গুন্ডামির দিন শেষ। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ছাত্র জনতার নতুন বাংলাদেশ। এতদিন বাংলাদেশকে ভারতের এক অঘোষিত কলোনি বানিয়ে রেখেছিল নরেন্দ্র মোদী। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতকে হার মানতে হয়। পালিয়ে ভারতে আশ্রয় নেয় ভারতের আজ্ঞাবহ সরকারের প্রধান শেখ হাসিনা। বাংলাদেশে যেন ভারত ভবিষ্যতেও থাবা না বসাতে পারে সেই ব্যবস্থাই করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এবার পাকিস্তানের সহায়তায় বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ভারতের হাত থেকে রক্ষা করার পরিকল্পনায় নতুন বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ করে শেহবাজ শরীফ। পাকিস্তানের দলমত নির্বিশেষে সবাই চায় মোহাম্মদ ইউনূস পাকিস্তান সফরে আসুক। কেন মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরে জোরালো অনুরোধ করেছে পাকিস্তান? মোহাম্মদ ইউনূসের পাক সফরকে নিয়ে ভারত কেন ভয়ে আছে? বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। এইবারে জাতিসংঘের অধিবেশন বাংলাদেশের জন্য স্পেশাল ছিল, কারণ বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের 50 বছর পূর্তি উদযাপন করেছে। সেই সাথে বাংলাদেশের অতীত ইতিহাসে যা ঘটেনি তা ঘটেছে এবারের সম্মেলনে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। তবে সবকিছু ছাড়িয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে মোহাম্মদ ইউনূসের পাকিস্তান সফরের বিষয়টি। পাকিস্তানের মিডিয়া থেকে শুরু করে ভারতীয় মিডিয়া সব জায়গায় আলোচনার তুঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাকিস্তান সফর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের জন্য আমন্ত্রণ করেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সৌজন্য সাক্ষাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গত ২৫ সেপ্টেম্বর বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পাকিস্তানের মিডিয়া দাবি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং ইতিবাচক সংকেত দিয়েছেন। এর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান সফর করবে বলে আশায় বুক বাঁধছে পাকিস্তানিরা। এখানে প্রশ্ন উঠতেই পারে, কেন পাকিস্তান চায় ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান সফর করুক? অন্যদিকে ভারত কেন চায় না বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান পাকিস্তান সফরে যাক? পাকিস্তান চায় বাংলাদেশের সাথে শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক। পাকিস্তান বাংলাদেশের সাথে সামরিক সম্পর্কও রাখতে আগ্রহী। পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক রাখা মানেই ভারতের জন্য তা হুমকি। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সাহায্যের পিছনে অন্যতম কারণ ছিল দুই দিক থেকেই দুশ্মন পাকিস্তান থেকে মুক্তি পাওয়া।
এখন যদি বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে শক্তিশালী সামরিক সম্পর্ক গড়ে ওঠে, তাহলে তা ভারতের বৃহৎ স্বার্থকে আঘাত করবে। বর্তমানে নতুন বাংলাদেশ ভারতের আগ্রাসী নীতিকে পছন্দ করছে না, ফলে ভারতের সাথে বর্তমান সরকারের সম্পর্ক তলানিতে। আর তাই এই সুযোগটিকে কাজে লাগিয়ে ৫৩ বছর আগের পুরনো ঘায়ে মলম লাগাতে চায় পাকিস্তান। এখানে বাংলাদেশেরও লাভ আছে। বাংলাদেশ পাকিস্তানের সহায়তায় সামরিক বাহিনীকে শক্তিশালী করতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পাকিস্তান সফরের আমন্ত্রণ গ্রহণ করাকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।